Puri Swargadwar beach থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে এই লাইট হাউস। পুরীতে বিকালে সূর্যাস্ত দেখতে সব থেকে বেস্ট জায়গা হলো এই লাইট হাউস। তাই আমিও এক সুন্দর সূর্যাস্তের সাক্ষী হতে উঠেই পড়লাম লাইট হাউসে। লাইট হাউস খোলা থাকে বিকাল 4টে থেকে 6টা অবধি, আর টিকিট মূল্য মাথাপিছু 10 টাকা। তবে ভিডিও ও ফটোগ্রাফির জন্য আলাদা টিকিট লাগবে। সামনেই রয়েছে লম্বা একটা নোঙর আর 3টে কামান, যার মধ্যে মাঝের বড় কামানটি তৈরি আমাদের কলকাতার কাশীপুরে। 30 মিটার উচ্চতার এই লাইট হাউসে রয়েছে প্রায় 100টা মতো সিঁড়ি, আর সিঁড়ি বেয়ে ওঠার সময় বুঝতেই পারবেন না যে আপনি কতটা উপরে চলে এসেছেন। শেষ পর্যন্ত ঘাম ঝরিয়ে উঠে পড়লাম লাইট হাউসের উপরে। ওঠার সময় যা কষ্ট হয়েছিল সেগুলো হাওয়ার দাপটে সব এক নিমেষে উধাও। লাইট হাউসের ওপর থেকে চোখ ভরে পুরো সমুদ্র দর্শন, সাথে অগুন্তি ঢেউ আপনার মন কাড়বে। দেখে নিতে পারবেন এক পলকে পুরো পুরী শহরকেই। একসাথে সমুদ্র দর্শন, সাথে জগন্নাথ দেবের মন্দির দর্শন একমাত্র এখান থেকেই সম্ভব। দুপুরে অন্যান্য বিচে ভিড় থাকলেও এই লাইট হাউস বিচে খুব একটা ভিড় হয় না, প্রায় ফাঁকাই থাকে। তাই ফাঁকায় ফাঁকায় সমুদ্র স্নানের আদর্শ জায়গা। দেখে নিলাম দিনের শেষ সূর্যকে। আপনিও এবার আপনার মনের মানুষকে সাথে নিয়ে একসাথে এখান থেকে সূর্যাস্ত উপভোগ করতে পুরী এলে অবশ্যই কিছুটা সময় এখানে কাটিয়ে যাবেন। তবে আসবেন কীভাবে? স্বর্গদ্বার থেকে খুব বেশি দূর নয়, মাত্র 1.5 কিলোমিটার। সমুদ্র পাড় ধরে হেঁটেও আসতে পারেন, না হলে রয়েছে বাসের সুবিধা। স্বর্গদ্বার থেকে বাস পেয়ে যাবেন লাইট হাউস আসার জন্য।